একটু আগে গাওয়া গানটি, যেটার প্রথম কলি হলো, সে চলে গেছে বলে কি গো, তার স্মৃতি ও হায় যায় ভোলা। আর এখন যে গানটি রেকর্ডিং হতে যাচ্ছে, এ কুঞ্জে পথ ভুলে কোন বুলবুলি আজ গাইতে এলে গান, এ দুটি গানই আমার প্রয়াত পিতার স্মৃতির উদ্দেশ্যে গাওয়া। সুরতালের যথেষ্ট অসঙ্গতি, এটা বলার অপেক্ষাই রাখে না। তবুও আপনাদের উদ্দেশ্যে নিবেদন আমার। আমি যাকে 91 সনের জানুয়ারি মাসের 5 তারিখে আমার ভুবন থেকে সশরীরে হারিয়েছি। এখন গানটি শুরু করছি, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গানটি শুনবেন। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। বসন্ত গত মোর আজ পুষ্পবিহীন লতিকা বিতান। বসন্ত গত মোর আজ পুষ্পবিহীন লতিকা বিতান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। এলে কি দলিতে আজ ধূসরে ঢাকা ফুল সমাধি মোর। এলে কি দলিতে আজ ধূসরে ঢাকা ফুল সমাধি মোর। নাহি আর চৈতি হাওয়া বহে আজি বৈশাখী তুফান, নাহি আর চৈতি হাওয়া বহে আজি বৈশাখী তুফান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। বসন্ত গত মোরাজ পুষ্পবিহীন লতিকা বিতান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। সাজায়ে ফুলের বাসর ছিনু তব পথ চেয়ে, সাজায়ে ফুলের বাসর ছিনু তব পথ চেয়ে। সে বাসর বাসি ফুল কেঁদে নিশি হলো অবসান। সে বাসর বাসি ফুল কেঁদে নিশি হলো অবসান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। বসন্ত গত মোরাজ পুষ্পবিহীন লতিকা বিতান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান।
বাজে মোর তোরণ দ্বারে, খেলা শেষের বিদায় বাঁশরি, বাজে মোর তোরণ দ্বারে, খেলা শেষের বিদায় বাঁশরি, ফিরে যাও কোন তিথি, দাও হে যেতে, দাও লয়ে অভিমান। ফিরে যাও কোন তিথি, দাও যেতে, দাও লয়ে অভিমান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। বসন্ত গত মোর আজ পুষ্পবিহীন লতিকা বিতান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে গান। এ কুঞ্জে পথ ভুলি কোন বুলবুলি আজ গাইতে এলে।